প্রিয় উচ্চ মাধ্যমিক ইতিহাসের দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীরা, তোমাদের সামনেই পরীক্ষা। ইতিমধ্যে তোমরা তোমাদের আমি সাজেশন দিয়েছি এবং তোমরা নিশ্চিতভাবে জানো যে সংসদ নমুনা প্রশ্ন বা কাউন্সিলের বোর্ডের যে নিজস্ব প্রশ্ন, তার উত্তর কিন্তু তোমাদের আজকে আমি এই মুহূর্তে হাজির করছি। তোমরা জানো এত বছর ধরে যা প্রশ্ন হচ্ছে যার উপর বেস করে সেটা কিন্তু সংসদের নিজস্ব একটা প্রশ্ন আছে। সেই প্রশ্নের তিনটে মডিউল আছে, one two three. One two অর্থাৎ মডেল ওয়ান, মডেল টু দুটি উত্তর আমি এর আগে দিয়ে দিয়েছি। আর আজকে মডেল থ্রি অর্থাৎ সেট থ্রি উত্তরটি তোমাদের কাছে আমি শেয়ার করব। যারা উচ্চ মাধ্যমিকের ইতিহাসের ছাত্র দু হাজার চব্বিশের জন্য, তারা তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই ভিডিওটি শেয়ার করে দাও। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. যদি এখনও কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। এবং চলো তোমার দেখে দিই যে কাউন্সিলের নিজস্ব যে প্রশ্ন তার উত্তরটি এক্সপার্ট টিচারদের দ্বারা তৈরি অ্যান্সারটি আজকে দেবো, পূর্ণাঙ্গ উত্তর। অবশ্যই আমি মনে করি তোমাদের যে সংসদ নমুনা প্রশ্ন আছে এবং বিগত সালের প্রশ্ন আছে তা ফলো করলে তোমরা কিন্তু ইতিহাসের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পাবেই। তোমাদের সাজেশনও দেওয়া আছে। আর সংসদ নমুনা প্রশ্ন সেট ওয়ান, সেট টু দিয়েছি, আজকে সেট থ্রি এটি তোমাদের আজকে পূর্ণাঙ্গ দিতে চলেছি। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি সমস্ত অবজেক্টিভ উত্তর বড় প্রশ্ন দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই শেষ মুহূর্তে দেখে যাও, তোমাদের ভীষণ ভীষণভাবে কাজে লাগবে বলে আমি মনে করি। চলো দেখিয়ে দিই তোমাদের সংসদ নমুনা বোর্ডের নিজস্ব প্রশ্নের উত্তর কাউন্সিলের। উচ্চ মাধ্যমিক ইতিহাস দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য সংসদ নমুনা সেট থ্রি, সেট থ্রি প্রশ্নে দেখো আজকে উত্তর শুরু করছি। তোমার জানো যে এমসিকিউ তোমাদের থাকে চব্বিশটি আর এসিকিউ থাকে বারোটি। তাহলে এমসিকিউ তোমাদের কাছে শুরু হচ্ছে, এখানে এমসিকিউ তোমাদের এক নম্বরে চব্বিশটি। প্রথম প্রশ্ন শূন্যস্থান পূরণ করো। দেখো ডে ড্যাশ গ্রন্থে লেখো জেমস মিল, এর মধ্যে হবে হিস্ট্রি অফ ইন্ডিয়া। ভারতের এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিল William Jones. Imperialism a study গ্রন্থের লেখক জে এ হবসন। শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ মানুষের বোঝা এটা প্রচার করেছিলেন কে? Rudyard Kipling. সর্বশেষ যে তোমার চার্টার অ্যাক্ট পাশ হয়, উত্তর হবে আঠারোশো তেষট্টি। প্রশ্ন ছয়, কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি, অ্যান্সার হবে ডি স্যার এলিজা ইম্পে। উনত্রিশে আগস্ট আঠারোশো বিয়াল্লিশ সালে চীনে কোন সন্ধি হয়? উত্তর নানকিং সন্ধি, অপশন সি। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় অপশন এ আঠারোশো তেরো সালে। ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? উত্তর হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। সিমলা সিকোস চুক্তি কাদের মধ্যে হয়েছিল? চীন, জাপান। তারপরে দেখো প্রশ্ন যে রাওলাট কমিশনের অপর নাম কি? উত্তর হচ্ছে সিডিশন কমিশন, অপশন এ। ভাইকম সত্যাগ্রহ অন্যতম নেতাকে? উত্তর কেশব মেনন, অপশন ডি। তারপরে দেখো তারপরে ম্যাচিং দেখো, জেনারেল নাসের এটা হবে মিশর, হোচিমিন এটা হবে ভিয়েতনাম, তারপরে Fidel Castro Cuba, Marshal Tito এটা হবে যুগোস্লাভিয়া। স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি উত্তর হবে ডক্টর সুকর্ণ। পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা উত্তর শেখ মুজিবুর রহমান। তারপর তোমার হচ্ছে যে ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সালে। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন হয় উত্তর হবে ঢাকায়। তারপরে গ্রুপ বি, গ্রুপ বিতে দেখো এক নম্বর তোমাদের যে ষোলোটি কোশ্চেন আছে তার প্রথম প্রশ্ন সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? উত্তর হচ্ছে কোনো একটি রাষ্ট্র অপর একটি রাষ্ট্র ভূখণ্ড বা সমগ্র রাষ্ট্রই দখল করে ওই রাষ্ট্র বা ভূখণ্ডের ওপর নিজের আধিপত্য প্রতিষ্ঠা করার নীতিকে বলা হয় সাম্রাজ্যবাদ। তারপরে প্রশ্ন দেখো, হবসন লেনিন তত্ত্ব বলতে কি বোঝো বা ওয়েলথ অফ নেশনস এর গ্রন্থটি রচয়িতা। হবসন লেনিন তত্ত্ব বলতে কি বোঝো? অর্থনীতিবিদ জে হবসন রুশ কমিউনিস্ট নেতা লেনিন সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিক ঔপনিবেশিকতা বিস্তারের জন্য অর্থনৈতিক কারণের উপর বেশি গুরুত্ব আরোপ করেছেন। তাদের এই অর্থনৈতিক ব্যাখ্যা হবসন লেনিন তত্ত্ব নামে পরিচিত। আর ওয়েলথ অফ নেশনস গ্রন্থের রচয়িতাকে তোমরা এটা আমায় করে দেখো। তারপর দেখো বাণিজ্যিক পুঁজি কি? আচ্ছা, এর সঙ্গে অথবা আছে যে আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? আফ্রি প্রথম প্রশ্ন তোমার করে দেখো, দ্বিতীয় উত্তর বলছি উনিশশো দ্বিতীয় ভাগ পর্যন্ত আফ্রিকা মহাদেশ ছিল অনাবে অনাবিষ্কৃত অনাবিষ্কৃত হয়নি। ইউরোপের সভ্য দুনিয়ার বাইরে ও নানা রকম কুসংস্কারে পরিপূর্ণ আধুনিক সভ্যতার প্রভাব থেকে বহুদূরে, তাই আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। পরে কোশ্চেন অন্ধক হত্যা কি? উত্তর যে সিরাজ কলকাতা দখলের পর সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিশে জুন ফোর্ট উইলিয়াম কলেজের আঠারো ফুট লম্বা চোদ্দ ফুট চওড়া কক্ষে একশো ছেচল্লিশ জন ইংরেজকে বন্দি করে রাখেন। এই ক্ষুদ্র কক্ষে শ্বাসরুদ্ধ হয়ে একশো তেইশ জন মারা যায়। এই ঘটনাকে অন্ধক হত্যা নামে পরিচিত। প্রশ্ন দেখো, এজেন্সি ব্যবস্থা কাকে বলে? উত্তর সতেরোশো তিপ্পান্ন থেকে পঞ্চান্ন খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার নিজস্ব এজেন্টদের মাধ্যমে পণ্য সামগ্রী ক্রয় করত। এই এজেন্টদের মাধ্যমে পণ্য ক্রয়ের প্রথাকে এজেন্সি প্রথা বলা হয়। তারপর দেখো গ্যারান্টি ব্যবস্থা কাকে বলে? প্রশ্ন পাঁচ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের রেলপথ বিস্তারের জন্য রেলপথ নির্মাণে আগ্রহী ইংরেজ কোম্পানিগুলির বিনামূল্যে জমি দেয়। রেলপথে বিনিয়োগ করা মূলধনের ওপর পাঁচ পার্সেন্ট সুদ দেবার গ্যারান্টি বা প্রতিশ্রুতি দেয়। এই জন্য এই প্রথা গ্যারান্টি প্রথা নামে পরিচিত।
প্রশ্ন ছয়, কে কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। তারপরে কোশ্চেন, উডের ডেসপ্যাচ কি? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য একটি প্রতিবেদন পেশ করে। এটি উডের ডেসপ্যাচ নামে পরিচিত। প্রশ্ন দেখো, স্বামী বিবেকানন্দের দুটি প্রবন্ধের নাম বর্তমান ভারত ও রাজযোগ। প্রশ্ন দেখো নেক্সট আট, যে মে ফোর্থ মে আন্দোলন বলতে কি বোঝো? উত্তর হচ্ছে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চৌঠা মে চেন তু সিউ এর ডাকে চীনা ছাত্র সমাজ বিদেশি শক্তিগুলিকে আগ্রাসন থেকে চীনকে রক্ষা করার জন্য যে আন্দোলন শুরু করেন তা ফোর্থ মে আন্দোলন নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, মর্লে মিন্টো আইনের দুটি ত্রুটি। উত্তর হচ্ছে এক, বড়লাটের কার্যনির্বাহী পরিষদে একজন ভারতীয় সদস্য নিয়োগ করা হবে। দুই, মুসলিম সম্প্রদায়কে পৃথক নির্বাচনে অধিকার দেওয়া হবে। পরের প্রশ্ন দশ, সিমলা ডেপুটেশন কি? উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে মহামান্য আগা খাঁর নেতৃত্বে পঁয়ত্রিশ জন ধনী অভিজিত মুসলিম প্রতিনিধি দল পয়লা অক্টোবর সিমলাতে বড়লাট মিন্টোর সঙ্গে দেখা করে মুসলিম সমাজের উন্নতির জন্য এবং স্বার্থ রক্ষার জন্য স্মারকলিপি জমা দেন। এটি সিমলা দ্বৈত নামে পরিচিত। পরের প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? তাই মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? উত্তর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেসরা জুন সাতচল্লিশে তিনজন মাউন্ট ব্যাটেনের ব্রিটিশ পার্লামেন্টের অনুমোদনের পর ভারতবর্ষের বিভাগের পরিকল্পনা ঘোষণা করে। এই মাউন্ট ব্যাটেন পরিকল্পনা মাউন্ট ব্যাটেন রোয়েদাদ বলা হয়। মেইজি পুনরুত্থানকে অথবা কোশ্চেন এগারো উত্তর হবে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে শগুনতন্ত্রের অবসানের পর জাপানের সম্রাট তার হিত ক্ষমতা পুনরায় ফিরে পায়। জাপানের সম্রাটের এই ক্ষমতাকে বা পুনরুদ্ধারকে মেইজি পুনরুদ্ধার বলা হয়। প্রশ্ন বারো, ভিয়েতকং কারা? উত্তর উনিশশো ষাট খ্রিস্টাব্দের বিশে ডিসেম্বর ভিয়েতনামে জাতীয় মুক্তি ফ্রন্ট গঠিত হয়। পশ্চিম ভিয়েতনামের রাষ্ট্রপতি নন্দি দিয়েম এই মুক্তি বাহিনীকে ভিয়েতকং বলে আখ্যা দেন। কেন্নানের নীতি কি? রাশিয়ার কর্মরত মার্কিন রাষ্ট্রদূত জন জর্জ এ কান্নান কেন্নান তার বর্তমান বার্তায় বলেন, রাশিয়া এখন অনেক ক্লান্ত, দুর্বল ও রুশ জনগণ দুর্দশাগ্রস্ত। এই সময় রাশিয়া থেকে কোনো আগ্রাসনের আশঙ্কা নেই। তাই তিনি আমেরিকাকে রাশিয়ার বিরুদ্ধে অহেতুক যুদ্ধে না গিয়ে রাশিয়ার প্রভাবিত অঞ্চলকে সীমাবদ্ধ করার নীতি ঘোষণা করেন। লং মার্চ কি? এটা খুব ইম্পর্টেন্ট। চিয়াং কাইসেং কাইসেক কমিউনিস্টদের প্রধান ঘাঁটি কিয়াংসি অবরোধ করলে মাও সেতুকের নেতৃত্বে কমিউনিস্টগণ ছ হাজার পথ মাইল অতিক্রম করে সেনসি প্রদেশে উপস্থিত হন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর এই যাত্রা শুরু হয় এবং শেষ হয় উনিশশো পঁয়ত্রিশের বিশে অক্টোবর। এই ঘটনায় লং মার্চ নামে পরিচিত। প্রশ্ন অথবা বার্লিন এয়ারলিফট কি? সোভিয়েত রাশিয়ার পশ্চিমী রাষ্ট্রবর্গের বার্লিন প্রবেশের প্রধান রাস্তা অবরোধ করলে মার্কিন রাষ্ট্রপতি মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম বার্লিনের কুড়ি লক্ষ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বসন্তকালে প্রতিদিন চোদ্দোশোটি বিমানে করে সরবরাহ করে। এই আকাশ পরিবহন বার্লিন এয়ারলিফট নামে পরিচিত। প্রশ্ন পনেরো, এই প্রশ্ন হচ্ছে তোমার দেখো, হ্যাঁ পনেরো, তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? উত্তর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত সংগ্রামে রত দেশগুলিকে তৃতীয় বিশ্ব বলা হয়। প্রশ্ন ষোলো, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফলাফল কী ছিল? উত্তর হচ্ছে চীন ভারত যুদ্ধের জন্য তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা বহু ক্ষেত্রে ব্যর্থ হয়। এক, জাতীয় আয় লক্ষ্যমাত্রা অর্জন করতে ব্যর্থ হয়। দুই, কৃষিক্ষেত্রে শোচনীয় ব্যর্থ হয়। প্রশ্ন অথবা হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? উত্তর ভারতে বিখ্যাত পরমাণু গবেষক। তিনি পরমাণু ভারতের গবেষণার বিষয়ে নেহেরুর প্রধান উপদেষ্টা ছিলেন। তাঁর সভাপতিত্বে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের শক্তি কমিশন এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ডেভেলপমেন্ট অফ অটমিক এনার্জি প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো গ্রুপ সি, যেখান থেকে তোমাদের বলা হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্ন এবং আট পাঁচে চল্লিশ, চল্লিশ নম্বর অবজেক্টিভ তোমাদের এমসিকিউ তোমাদের দেখতেই পেলে যে এমসিকিউ তোমাদের আঠেরোটি এবং এমসিকিউ তোমাদের হচ্ছে একুশটি এবং এসএকিউ এসএকিউ তোমাদের ষোলোটি আর এমসিকিউ তোমাদের চব্বিশটি। তা চব্বিশ আর ষোলোয় যোগ করলে তোমাদের হলো মোট হচ্ছে কটি হলো চল্লিশ নম্বর অবজেক্টিভ। এবার তোমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে বড় প্রশ্ন, আট নম্বরে পাঁচটি প্রশ্ন, এটা তোমাদের গ্রুপ সি। এই গ্রুপ সি থেকে দেখো তোমাদের দুটো পার্ট ভাগ আছে, তোমাদের বলা আছে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দেবে, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম দুটি প্রশ্ন উত্তর আবশ্যক, অর্থাৎ পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো থেকে তোমাদের কিন্তু অন্ততপক্ষে দুটো করতেই হবে, আর একটা যেখান থেকেই হোক না কেন, দুটো নিচে কিন্তু করা যাবে না, কারণ দুটো করতেই হবে। দুই দুই চার আর একটা যে কোনো দুটো পার্ট আছে। পার্ট ওয়ান থেকে আলোচনা হচ্ছে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। দেখো এটা তোমাদের যে প্রথম প্রশ্ন উত্তর এখানে যে ছয় প্লাস অর্থাৎ আধুনিক লিখন পদ্ধতি তোমাদের আজকে আমি এটা পরপর দেখিয়ে দিচ্ছি, কারণ নাহলে ভিডিওটি লেন্থ হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে। শুধু একবার তোমার স্ক্রিনশট নিয়েও তোমরা পড়তে পারো। আর প্রশ্নগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো তোমাদের প্রথম প্রশ্ন, দেখো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের করা আছে অবশ্যই করবে, আর যদি করা না থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। এইখান থেকে তোমাদের হচ্ছে উত্তর পরপর দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়েও সে তৈরি করতে পারো।
তারপরে দুই নম্বর প্রশ্ন দেখো কী আছে, উপনিবেশবাদের রাজনৈতিক ভিত্তি কী ছিল? এটি পুরো আট নাম্বার, এই আট নাম্বার উত্তরটি এখান থেকে শুরু হচ্ছে। পয়েন্ট দেওয়া আছে রাজনৈতিক কারণ, রাজনৈতিক কারণের পর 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 তোমাদের এই উত্তরটি এখানে দেখো দেখিয়ে দেওয়া আছে। দেখো পরপর এখানে পয়েন্ট করা আছে, পয়েন্ট অন্য কালে লিখবে। পর্তুগাল, দেখো এশিয়া, হুম, দক্ষিণ আমেরিকা, পরপর এই পয়েন্টগুলো দেখবে। স্পেন, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে এখানে উত্তরটা তোমাদের শেষ হচ্ছে, সরি উত্তরটা শেষ হয়নি, এখন আরও আছে। এখানে হল্যান্ড আছে, হল্যান্ড থেকে দেখো হল্যান্ড আছে, তারপর ডাচরা আছে, এইখানে তোমাদের উত্তরটা শেষ হচ্ছে। ফ্রান্স আছে, ঠিক আছে। একদম পুরো ডিটেলস তোমাদের দেওয়া আছে যাতে এই তোমরা ফুল মার্কস পেতে পারো, তার জন্য কিন্তু সে উত্তরটা এক্সপার্টরা তৈরি করে দিয়েছেন। এটা তোমাদের দ্বিতীয় প্রশ্ন শেষ হলো। তৃতীয় প্রশ্ন দেখো, ঔপনিবেশিক ভারতের শিল্পায়নের সামাজিক প্রভাব সম্পর্কে আলোচনা করো। ভারতের শিল্প শ্রমিকদের উদ্ভব ও বিকাশ, তিন প্লাস পাঁচ। প্রথম পাঠের উত্তর দেখো যে তিন নম্বর উত্তরটা ভূমিকা পরপর দেখো দেওয়া আছে তোমাদের, এটা ভূমিকা হলো। তারপর পয়েন্ট পুঁজিপতি শ্রেণীর উদ্ভব, দু নম্বর পয়েন্ট শ্রমিক শ্রেণী, তারপর গ্রামীণ সমাজের ভাঙন, তারপরে শহরে জনসংখ্যা বৃদ্ধি, পাঁচে শিল্প ও বাণিজ্য অর্থনীতি, ছয়ে হচ্ছে তোমার অন্যান্য প্রভাব। বাকি উত্তরটা দেখে নাও। তারপরে এখানে দেখো শুরু হচ্ছে এখান থেকে, এখান থেকে শুরু, পুরো অ্যান্সারটা একবার তোমরা দেখে নিতে পারো। যদি করা আছে নিশ্চয়ই তোমরা ওটাই পড়ো, আর যদি করা না থাকে অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে তৈরি করতে পারো। চার নাম্বার প্রশ্ন দেখো যেটা আছে, পাশ্চাত্য শিক্ষার প্রভাবে চীনে কিভাবে বুদ্ধিজীবী শ্রেণীর উদ্ভব হয়, চীনের তাইপিং বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। চার প্লাস চার দেখো এই মডিউল একটি উত্তর তোমাদের মডিউল প্রশ্নের প্রত্যেকটি একদম মডিউল উত্তর পরপর দেওয়া আছে। হুম, তোমরা যা তৈরি করাচ্ছে ভালো, যদি কারো তৈরি করা না থাকে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কুইকলি জানাও। পাশ্চাত্য গ্রন্থের অনুবাদ, ছাত্রদের বিদেশে গমন, মিশরীয় উদ্যোগ, কাউ you এর উদ্যোগ, পরপর পর আত্মশক্তি আন্দোলন, আন্তর্জাতিক প্রভাব এবং মূল্যায়ন দিয়ে এখানটা শেষ হচ্ছে। পার্ট ওয়ানটা শেষ হলো, পার্ট টু এখান থেকে শুরু। তাইপিং বিদ্রোহের কারণের ক্ষেত্রে দেখো দেওয়া আছে পরপর। তাহলে উত্তরটা দেখো এখানে পরপর দেওয়া আছে, এখানে অর্থনৈতিক কারণ, তারপরে কর বৃদ্ধি, তারপরে দুর্দশাগ্রস্ত মাঞ্চু শাসন, পয়েন্ট বেকারত্ব, প্রাকৃতিক দুর্যোগ, ধর্মীয় কারণ। এবারে তোমার পরে দেখো নেক্সট যেটা আছে সেটার সূচনা, হুম, বিদ্রোহী দমন, ফলাফল, গুরুত্ব তাইপিং বিদ্রোহের উত্তরটি পরপর এখানে আগিয়ে আসছে। দেখো একদম এই পর্যন্ত তোমাদের সলিউশনটি হয়ে গেল, এই উত্তরটি এখানে শেষ। পার্ট টু এর অংশ দেখো, তাই পার্ট ওয়ান কমপ্লিট হয়ে গেল। পার্ট টু এখান থেকে তোমার দুটি প্রশ্ন করতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট এবং ওই মামলার পরিণতি, চার প্লাস চার, এটা খুব ইম্পর্টেন্ট, দেখো পরপর দেওয়া আছে। প্রথমে অ্যান্সার হচ্ছে মিরাট মামলার কারণ, পার্ট ওয়ান।
পার্ট ওয়ানের উত্তর চলছে মিরাট মামলার কারণ, উদ্দেশ্য, প্রতিক্রিয়া, পরপর দেখে নাও। তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে পড়তে পারো, যার পড়া আছে পড়বে, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে জানিও। তোমাদের যদি পেতে ইচ্ছে করে উত্তর তাও জানবে, যদি স্ক্রিনশট নিয়ে করতে না পারো। তারপরে উনিশশো ছয় নম্বর কোশ্চেন দেখো, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে নিবন্ধ লিখো। এটা আট নম্বর শুরু হচ্ছে, এখানে চলছে পরপর, এখান থেকে শুরু, বাকিটা দেখো। এই হলো তোমাদের ওই ভারত ছাড়ো আন্দোলনের ভূমিকা, ভূমিকার পরে এটা পটভূমির কারণ, পয়েন্ট জাপানি আক্রমণের নীতি, তারপরে ইংরেজ দমন নীতি, ক্রিপস মিশনের ব্যর্থতা, স্বাধীনতা স্পৃহা বৃদ্ধি, সূচনা এবং তোমাদের ব্যর্থতার কারণ পরপর দেওয়া আছে এখানে। দেখো বাকি উত্তরটা দেখিয়ে দিচ্ছি এখানে, এখান থেকে বাকিটা শুরু, ব্যর্থতার কারণগুলো এখান থেকে শুরু, পরপর ব্যর্থতার কারণ দেওয়া আছে। দেখো এগুলো সমস্তই হচ্ছে ব্যর্থতার কারণ পরপর দেওয়া আছে তোমাদের সুবিধার জন্য। এখানে পয়েন্ট করা আছে নিষ্ঠুর দমন নীতি, যোগ্য নেতার অভাব, কমিউনিস্ট ও অন্যান্য রাজনৈতিক দলের বিরোধিতা, পরিকল্পনা অভাব, প্রাকৃতিক দুর্যোগ, ভুল সময়ের সূচনা, মূল্যায়ন। একদম এক্সপার্ট টিচারদের সুন্দর নোটটি তৈরি করা আছে ফুল মার্কস পাওয়ার জন্য। তারপরে দেখো সাত নম্বরে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট বলতে কী বোঝো, ঠান্ডা লড়াইকে এটা কতদূর প্রভাবিত করেছে, পাঁচ প্লাস তিন। প্রথমে তো কিউবা ক্ষেপণাস্ত্র সংকট দেখিয়ে দেওয়া হচ্ছে, এখান থেকে দেখো পরপর উত্তর আছে, এখানে কিউবা ক্ষেপণাস্ত্র সংকট পরপর দেওয়া আছে, একদম পয়েন্ট করা আছে যে কাস্ত্রো কমিউনিস্ট প্রীতি, মার্কিন দূতাবাসের কর্মী হ্রাস, পিক উপসাগরের ঘটনা, ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ, কিউবা অবরোধ, হ্যাঁ পরপর দেওয়া আছে, রাশিয়ার প্রতিক্রিয়া। তারপর দেখো পূর্ণাঙ্গ উত্তর তোমাদের এখানে পর দেয় ইউএনও উদ্যোগ, ক্রুশ্চেভের সুবুদ্ধি, তারপর অবসান, ইউএনও গুরুত্ব, মানবতাবাদের জয়, তারপরে সমাজতান্ত্রিক কিউবা আলাপ আলোচনা শুরু, চীন রুশ বিরোধ, এনটিবিটির চুক্তি স্বাক্ষর এবং এসেছিল। তারপর এইখান থেকে তোমাদের পরের প্রশ্ন শুরু হচ্ছে সাত নম্বর, স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা পটভূমি এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল্যায়ন চার প্লাস চার, দুটো পার্ট। প্রথম উত্তর এখানে দিয়ে এখানে পরপর দেখো দ্বিতীয় উত্তর, তারপর পর পয়েন্ট করা আছে শিল্পের বিকাশ, জাতীয় শিল্পের বিকাশ, জাতীয় বৃদ্ধি, কৃষির উন্নতি, জীবনযাত্রার মান উন্নয়ন, বেকার সমস্যার সমাধান, আন্তর্জাতিক প্রভাব, তারপরে নেহরুর উদ্যোগ, জাতীয় জীবনে এই সংকটময় যে পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য নীতি গ্রহণ, তার প্রথম পর্যায় উনিশশো একান্ন ছাপ্পান্ন, এই ধারাগুলো পরপর আলোচনা করা হচ্ছে। এই ধারাগুলো পরপর দেখিয়ে দেওয়া হচ্ছে। জাতীয় শিল্পের উন্নতি, তার পরপর দেওয়া আছে মহলানবিশ মডেল, বিদেশি প্রযুক্তি নির্ভরতা, তার সুন্দর করে নোটটি তৈরি করা আছে প্রথম এবং সেটি এখানে শেষ হলো। তোমাদের মডিউল থ্রি পুরো শেষ হয়ে গেল।
তাহলে উচ্চ মাধ্যমিক ইতিহাস দু হাজার চব্বিশ সংসদ বা কাউন্সিলের মডিউল থ্রি সেটটির পুরো উত্তর তোমার দেখিয়ে দেওয়া হলো। এক নম্বরের এমসিকিউ চব্বিশটি, এসএকিউ তোমাদের এখানে যে ষোলোটি আছে, মোট চল্লিশ নম্বর ছোটো প্রশ্ন এবং পাঁচ আটটে আট নম্বরে পাঁচটি বড় প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তর দেখিয়ে দিল। তোমরা অবশ্যই এই ভিডিওটি বন্ধুর মধ্যে শেয়ার করে দাও, আর যদি কারোর সমস্যা থাকে বলবে। এবং আমার WhatsApp number nine four three four one six zero two seven one. এবং তোমাদের আরও যদি সালের প্রশ্নের উত্তর পেতে হয় অবশ্যই জানিও, এবং তোমাদের কোনো অসুবিধা হলে জানবে, তোমাদের আমাকে জানাবেই। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। এবং module set one, set two এই দুটো আগে দেওয়া হয়েছে, আজকে সেট থ্রি দিলাম। এবং দশ বছরের প্রশ্ন করো, আমার আগের দেওয়া সাজেশনটি করো, তোমরা ইতিহাসের পুরো মার্কস পাবে এবং ভালো নম্বর পাবে। বেস্ট অফ লাক, সকলের পরীক্ষা ভালো হোক।